আমরা দ্রুত খবর পেয়ে যেই জায়গাটিতে এসেছি, এখানে এটি হচ্ছে ঠাকুরগাঁও সদর উপজেলার রায়পুর ইউনিয়ন। এবং রায়পুর ইউনিয়নের কোন জায়গা এটা, গ্রামটি দহন ময়দান বলে এই জায়গাটি। এবং এই জায়গাটিতে আসার পরে আমরা দেখতে পেয়েছি যে একটি ট্রাক, যেই ট্রাকে হচ্ছে সার ভর্তি করে নিয়ে যাচ্ছিল ড্রাইভার এবং হেল্পার, তারা কিন্তু যাওয়ার পথে এখানে সন্দেহ হয় স্থানীয়দের এবং পরবর্তীতে এই ট্রাকটি আটক করে। আমরা যতদূর জেনেছি আসার পরে টিএসপি সার আছে এই গাড়িটিতে এবং ট্রাক ভর্তি। পরবর্তীতে পুলিশ প্রশাসনের লোকজন এবং কৃষি অফিসার তারাও কিন্তু এখানে এসেছেন। তবে স্থানীয়রা এই ট্রাকটি আটক করেছেন। আটকের পর তারা দেখেছেন যে এখানে বস্তায় বস্তায় সার রয়েছে এই ট্রাকে। তবে ড্রাইভার এবং যেই হেল্পার তারা কিন্তু।